দু'একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ত্রিপুরায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন দু হাজার চব্বিশ। ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েতের ভোট গ্রহণ প্রক্রিয়ায় বৃহস্পতিবার সকাল সাতটা থেকে ভোটারেরা লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। তাছাড়া খোয়াই জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে বিরোধী দলের এজেন্টদেরও লক্ষ্য করা যায়। এদিকে খোয়াই আরডি ব্লকের অন্তর্গত নব্বইটি পোলিং স্টেশনে বিকেল তিনটে পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী একাত্তর দশমিক চার শতাংশ ভোট পড়েছিল।
পোলিং স্টেশন ছাব্বিশ, শ্রীনগর জেবিপাড়া স্কুল, নর্থ পার্ট।
আচ্ছা, এখন অব্দি কিরকম ভোট হয়েছে?
ভোট তো স্যার মোটামুটি ভালো ভোট হতেছে, মোটামুটি আপনার ফিফটি পার্সেন্টের উপর আছে।
কতজন ভোটার আছে এখানে?
চারশো পঞ্চান্ন জন ভোটার আছে।
এর মধ্যে কতজন দিয়েছে? ফিফটি পার্সেন্ট হইলে তো আহ,
এখন পর্যন্ত হয়তো প্রায় দুইশো বাষট্টি।
এখানে কোন কোন দলের ইয়ে আছে আপনার পোলিং এজেন্ট?
পোলিং শুধু বিজেপির আছে।
আচ্ছা, শান্তিপূর্ণভাবেই ভোট হইতেছে না?
হ্যাঁ স্যার।
তবে বলা বাহুল্য, বেলা দুপুর একটা নাগাদ খোয়াই আরডি ব্লকের অন্তর্গত বিভিন্ন স্পর্শকাতর বুথগুলিতে ছাপ্পা ভোটের অভিযোগ তুলে সিপিএম দলের একটি প্রতিনিধি দল জেলাশাসক চাঁদনী চন্দ্রনের সঙ্গে দেখা করে একটি স্মারকলিপি প্রদান করেন। এই স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন বাম বিধায়ক নির্মল বিশ্বাস, সিপিআইএম জেলা কমিটির সম্পাদক পদ্মকুমার দেববর্মা, ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। আজ সকাল থেকেই ভোটারেরা বিভিন্ন বুথগুলিতে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন।
বিপুল পরিমাণে সাড়া পাচ্ছি। প্রতিটি বুথ সেন্টারে যখন যাচ্ছি, মানুষের যে ব্যাপক উৎসাহ এবং মানুষের যে আলোচনা করছে, সে নিরিখে কি বলবো, বিপুল পরিমাণে ভরসা পাচ্ছি এবং আশীর্বাদ করছে আমার ধারণা। এবং বিরোধীরা একটি ভোটও পাবে না এবং তাদের বাক্সে একটি ভোটও পড়বে না, কারণ তাদের কিসের জন্য মানুষ ভোট দেবে? তারা সমাজের জন্য কি দায়বদ্ধতা? তারা তো সমাজের জন্য কোনো দায়বদ্ধতা নেই। তারা শুধু নির্বাচন যখন আসে পরিযায়ী পাখির মতন তারা কিছু সময় থাকে, নির্বাচন যাই শেষ তারা আবার ঘরে ফিরে যায়। তো কাজেই এদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে বিগত দিনে, আজকের দিনেও তাদেরকে আর গ্রহণ করবে না। এটা বাস্তব সত্য, যেমন এটা অপ্রিয় সত্য হয়েই থাকবে।
গ্রাম সরকার গঠন হওয়ার পর আপনি জয়ী হয়ে আসলে কি কি কাজ করবে? প্রাথমিক কি কাজ থাকবে আপনার এক দুটো?
দেখেন, আপনাদের কি করবো, আপনারা সমস্ত সাংবাদিক বন্ধুরাই জানেন, কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা বিভিন্ন সময় আপনাদের শক্তিশালী লেখনীর মধ্য দিয়ে সমাজের যে মূল বিষয়গুলি এগুলি আপনারা তুলে ধরেন। আজকে দেখুন, দেশের সরকার থেকে শুরু করে রাজ্যের সরকার যে উন্নয়নমূলক কাজগুলি করছে, সেই কাজগুলিকে আরো বেশি বাস্তবিক করে একটা গণ আন্দোলনের রূপ দেওয়া। যেমন স্বচ্ছ ভারত মিশন প্রকল্পই বলুন, এটা একটা গণ আন্দোলন রূপ নিয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরই বলুন, এটা গণ আন্দোলন। প্রতি ঘরেতে পাকা ঘর চাই, প্রত্যেক বাড়িতে আমরা নলের মাধ্যমে দিয়ে জল চাই। স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মধ্যে দিয়ে মা বোনদের ইজ্জতের কথা চিন্তা করে পাকা শৌচালয়ের ব্যবস্থা করেছে। তো এইসব যে প্রকল্প আছে, স্বাস্থ্য মিশন প্রকল্পের মধ্য দিয়ে প্রকল্প আছে। এইসব প্রকল্পের মধ্য দিয়ে মানুষের গ্রামীণ বিকাশকে আরও বেশি উন্নত করার জন্য একটা সরকার প্রচেষ্টা করছে, আর সেই প্রচেষ্টাকে পাথেয় করে আমরা মানুষের ঘরে পৌঁছে দেওয়া, এটা আমরা দায়িত্ব নিয়ে কাজ করব। এই প্রতিশ্রুতি জনগণের উদ্দেশ্যে বিগত দিনেও দিয়েছি, আজকেও আমরা দিচ্ছি এবং কাজ করব, এটা সত্য।
এখনো যারা ভোটাররা এখনো ভোটে ভোট কেন্দ্রে আসেনি, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এখনো যারা ভোট কেন্দ্রে আসেননি তাদের উদ্দেশ্যে সমস্ত গণদেবতাদের উদ্দেশ্যে আবেদন করব, আসুন উন্নয়নের পক্ষে আপনারা সকলে অংশীদার হন, সমাজে একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনি আপনার দায়িত্ব পালন করুন। কারণ দেশ গড়া, রাজ্য গড়া এবং সমাজ গড়ার ক্ষেত্রে আপনারা একটা দায়িত্বশীল ভূমিকা নিয়েছেন বিগত দিনে, আপনারা আজকেও একটা দায়িত্বশীল ভূমিকা নিয়ে আপনারা এগিয়ে আসুন, তাহলে দেশ এবং সমাজ সুস্থ থাকবে।
Thank you.
ধন্যবাদ।
তাছাড়া এদিন মধ্য গণকি গ্রাম পঞ্চায়েতে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন বিজেপি খোয়াই জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস। শ্রীনগর পাড়া উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে ভোটাধিকার প্রয়োগ করেন পঞ্চায়েত সমিতির চার নম্বর আসনের বিজেপি প্রার্থী মাধব চক্রবর্তী। জেলা পরিষদের চার নম্বর আসনের প্রার্থী অপর্ণা সিংহ রায় ভোটদান করেন সোনাতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। পঞ্চায়েত সমিতির তেরো নম্বর আসনের প্রার্থী তাপস কান্তি দাস নিজের ভোটাধিকার প্রয়োগ করেন দক্ষিণ গণকি উচ্চ বিদ্যালয়। সবকিছু মিলিয়ে শান্তিপূর্ণভাবে ত্রিপুরায় দু হাজার চব্বিশ সালে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল।
আজকে সকাল থেকেই উৎসবের মেজাজে সমস্ত ভোটাররা এখানে ভোট প্রদান করছে। এখন পর্যন্ত মোটামুটি সত্তর শতাংশ ভোটার ইতিমধ্যেই ভোট দিয়ে দিয়েছে। আমাদের এই খোয়াই পঞ্চায়েত সমিতির তেরো নম্বর ওয়ার্ডই না, সারা খোয়াই আরডি ব্লকেই সমিতি এবং জেলা পরিষদে গ্রাম পঞ্চায়েতের কিয়দংশে এখানে বিরোধী প্রার্থী থাকায় ভোট হচ্ছে।